আসসালামু আলাইকুম সবাইকে, welcome জানাচ্ছি রেসিপি বাই এমআর কিচেনে আরও নতুন একটি রেসিপি দেখার জন্য। আজকে করে দেখো জলপাই আচারের বেস্ট রেসিপি। আমার খাওয়ার সবচেয়ে বেস্ট আচার হচ্ছে এটা জলপাইয়ের। এই আচারটা দেখতে যেমন সুন্দর, খেতে কিন্তু তেমনই মজা। একবার এই আচারটি বানিয়ে খেলে আপনার বারবার খেতে ইচ্ছে করবে। তাই আমি তো বলবো জলপাই ফুরিয়ে যাওয়ার আগেই একবার হলেও এই রেসিপিটি ট্রাই করে দেখবেন, আশা করছি ভালো লাগবে। আজকের রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্টস এবং শেয়ার করতে কিন্তু ভুলবেন না। ফ্রেন্ড এবং ফ্যামিলির সাথে বেশি বেশি শেয়ার করে দিবেন, যাতে করে তারাও এই মজাদার জলপাই আচারটি বানিয়ে খেতে পারে। আর যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তাদের কাছে অনুরোধ করবো চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বেল আইকনটিও বাজিয়ে রাখবেন, যাতে করে আমি নতুন কোনো রেসিপি ছাড়লে সাথে সাথে নোটিফিকেশন চলে যায়। চলুন তাহলে শুরু করি। প্রথমেই লাগছে আমাদের জলপাই। আমি এখানে 1 কেজি পরিমাণে জলপাই নিয়েছি আর জলপাইগুলোকে আমি এইভাবে কুচি করে কেটে নিয়েছি। দেখতেই পাচ্ছেন কিভাবে করেছি এটা। আপনারা চাইলে ছুরি বা বটি দিয়েও করে নিতে পারেন এটা। এটা কিন্তু একদম মিহি কুচি করে এভাবে কেটে নিতে হবে। আর আমি খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে এখন চলে যাচ্ছে চুলায়। চুলায় একটি ফ্রাই প্যান বসে এর মধ্যে দিয়ে দিচ্ছি 6 থেকে 7টির মতো শুকনা মরিচ আর দিয়ে দিব এখানে 2 টেবিল চামচ পরিমাণে পাঁচফোড়ন। এখন অল্প আঁচে এই পাঁচফোড়ন আর শুকনো মরিচগুলোকে ভেজে নিতে হবে। আর খেয়াল রাখতে হবে যাতে করে এগুলো পুড়ে না যায়, অল্প আঁচে এগুলোকে ভেজে নিতে হবে। তো আমার এগুলো ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন কালারটাও চেঞ্জ হয়ে গেছে। আমি এগুলোকে নামিয়ে রেখে অন্য একটি পাত্র বসিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি 3/4 কাপ পরিমাণে সরিষার তেল। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 4টি শুকনো মরিচ আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো পাঁচফোড়ন। এখন এগুলোকে কয়েক সেকেন্ডের জন্য ভেজে নিতে হবে, 10 থেকে 15 সেকেন্ডের জন্য। এখন দিয়ে দিচ্ছি আমি এখানে কিছুটা রসুন কুচি। রসুন আমি কুচি করে নিয়েছি, কিভাবে সেটা দেখে বুঝতে পারছেন। তো এখন এগুলোকে একটু ভেজে নিব। তো কিছুক্ষণ এটা ভাজার পরে এর মধ্যে আমি চিনি অ্যাড করছি। এখানে আমি প্রায় 1 কাপ আর প্লাস 1/4 কাপ চিনি ব্যবহার করছি। মিষ্টির পরিমাণটা আপনারা যদি আরেকটু বেশি খেতে চান তাহলে এখানে 1.5 কাপ পরিমাণে চিনি ব্যবহার করতে পারবেন। তো সব কিছু একসঙ্গে মিশিয়ে নেওয়ার পরে এখানে আমি হাফ কাপ পরিমাণে পানি অ্যাড করে দিচ্ছি চিনিটা গলানোর জন্য। অপেক্ষা করবো এটা বলক আসা পর্যন্ত। আর এটা যখন এরকম বলক চলে আসবে তখন এর মধ্যে আগে থাকতে সেই জলপাইগুলো আমি দিয়ে দিচ্ছি। জলপাইগুলো দিয়ে এখন এর মধ্যে দিচ্ছি 1 চা চামচ লাল মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি লবণ স্বাদ মতো। এখন এর মধ্যে দিব আমি সরিষা বাটা। এখানে 1.5 টেবিল চামচ পরিমাণে সরিষা বাটা আছে, আপনারা চাইলে 2 টেবিল চামচ পরিমাণ পর্যন্ত দিতে পারবেন। তো সরিষা বাটাটা দিয়ে এখন খুব ভালোভাবে এগুলোকে মিশিয়ে নিতে হবে। তো আমার খুব ভালোভাবে এগুলো মেশানো হয়ে গেছে আর এটা বলকও চলে আসছে। এখন একটা ঢাকনা দিয়ে এটাকে আমি ঢেকে দিব 20 থেকে 25 মিনিটের জন্য। আর মাঝে মাঝে আমি ঢাকনাটা তুলে নেড়ে চেড়ে দিয়েছিলাম। আর এই পর্যায়ে জলপাইগুলো কিন্তু আমার অনেকটা সিদ্ধ হয়ে গেছে। আর অবশ্যই কিন্তু নাড়াচাড়া করার সময় সাবধানে নাড়াচাড়া করতে হবে, নাহলে দেখা যাবে কিন্তু এগুলো ভেঙে যেতে পারে জলপাইগুলো। তো এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সেই আগে থাকে ভেজে রেখেছিলাম পাঁচফোড়ন, সেটা আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। তো সেই মশলাটা এর মধ্যে আমি দিয়ে দিলাম। এখন খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব।
তো এটা মেশানোর পরে আমি আরও 5 থেকে 7 মিনিটের জন্য এটাকে জাল করে নিয়েছি। এটা ঠিক এই অবস্থায় আছে, দেখেন কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে গেছে আর দেখতে কতটা লোভনীয় লাগছে, তাই না? আর এটা নামানোর পরে কিন্তু আরেকটু টেনে যাবে। তো আমি এই পর্যায়ে এটাকে নামিয়ে ফেলবো, এর চাইতে আর বেশি জাল করব না। এটা জলপাই সিদ্ধ হতে কিন্তু তেমন একটা সময় লাগে না, তাই 25 থেকে 30 মিনিটের মধ্যেই কিন্তু এই আচারটা তৈরি করা যায়। তো আমার আচারটা একদম রেডি, দেখেন। তো আমি এটা চুলা থেকে এখন নামিয়ে নিচ্ছি, নামিয়ে আপনাদেরকে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি আসলে এটা কেমন হয়েছে। এটা দেখতে যতটা লোভনীয়, খেতেও কিন্তু আলহামদুলিল্লাহ অনেক বেশি মজা হয়েছিল। তাই এই সিজনে একবার হলেও এই জলপাইয়ের আচারটি বানিয়ে খাবেন, আর কেমন হয়েছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টস করে জানাতে ভুলবেন না। আমার আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই তাহলে ভিডিওতে লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিবেন। ফ্রেন্ড এবং ফ্যামিলির সাথে বেশি বেশি ভিডিওটি শেয়ার করে দেবেন, যাতে করে তারাও এইভাবে এই আচারটি বানিয়ে খেতে পারে। আর যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তাদের কাছে অনুরোধ, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমার ভিডিও সবার আগে পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বেল আইকনটিও বাজিয়ে রাখবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। ঠান্ডা লেগে আমার ভয়েসটা একদম বসে গেছে, তাড়াতাড়ি যাতে করে আমার ভয়েসটা ঠিক হয়ে যায়। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।